নমস্কার বন্ধুরা, বাটা মশলা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাটা মশলা রান্নাঘরে আপনাদের জন্য খুব সহজ দুর্দান্ত স্বাদের অল্প কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায় এমন একটা সহজ মাছের রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। আমার আজকের রেসিপিটা হলো আমুদি মাছের পত্র পোড়া বা উড়িষ্যা স্টাইলে আমুদি মাছের পাতুরি। রিকোয়েস্ট করবো স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার জন্য এবং এই রেসিপিটা দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করা যায়। আগে দেখে নিই কী কী ঘরোয়া উপকরণ আমি এখানে ব্যবহার করে নিয়েছি। আমুদি মাছের পাতুরি বা পত্রপোড়া বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে ন পিসের মতো আমুদি মাছ নিয়েছি। এই আমুদি মাছটা বেসিক্যালি শীতকালে বেশি পাওয়া যায়, বাট বর্ষাকালে আমি এটা পেলাম বলে বাজার থেকে নিয়ে এসেছি আর ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করে দিই। সাথে এখানে আমি নিয়ে নিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর নিয়ে নিয়েছি এখানে হলুদ গুঁড়ো। পরিমাপটা স্ক্রিনে মেনশন করে দেবো, প্লিজ একটু দেখে নেবেন। সাথে এখানে নিয়ে নিয়েছি সর্ষের তেল, একটা মিডিয়াম সাইজের লম্বা করে কেটে রাখা টমেটো কুচি, নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি লম্বা করে কেটে নেওয়া। তারপরে নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুনের মতো জিঞ্জার গার্লিক পেস্ট, সাথে এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, নুন, চিনি আর নিয়ে নিয়েছি এখানে দুটো টুকরো লেবু। এখানে আমি কাগজি লেবু ব্যবহার করেছি, এটা ব্যবহার করলে টেস্টটা বেশি ভালো আসবে, আপনারা পাতি লেবু ব্যবহার করতে পারেন। তারপরে নিয়েছি আট থেকে ন কোয়া মতো গোটা রসুন আর কাঁচা লঙ্কা, আর এখানে আমি হাফ টেবিল স্পুনের মতো কালো সর্ষে, সাদা সর্ষে, ওয়ান টেবিল স্পুনের মতো পোস্ত এবং একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। সাথে এর মধ্যে অল্প একটু নুন অ্যাড করে দিয়েছিলাম যাতে এর স্বাদটা তেতো না হয়ে যায়। আর এখানে আমি নিয়ে নিয়েছি কলা পাতা, যেটা ছাড়া পাতুরি অসম্ভব। তো দেখতেই পাচ্ছেন এই অল্প কয়েকটা ঘরোয়া উপকরণ কিন্তু আমাদের সবার বাড়িতেই কম বেশি থেকে থাকে। তো চলুন এগুলোর সাহায্যে আজ এই রান্নাটা তৈরি করে নিই। এবার এখানে একটা প্লেট নিয়ে আমি এর মধ্যে এক এক করে আমুদি মাছগুলোকে রেখে দেবো। এখানে আমি যে শীতকালীন আমুদি মাছটা নিয়েছি, আপনারা যদি এটা বাজারে না পান তো সারা বছর যে আমুদি মাছটা বাজারে পাওয়া যায় আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। এবারে মাছের মধ্যে আমি দুই থেকে তিন টেবিল স্পুনের মতো কাগজি লেবুর রস, ওয়ান টেবিল স্পুনের মতো আদা এবং রসুনের পেস্ট, আর এখানে আমি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কার যে বাটাটা তৈরি করে নিয়েছিলাম সেটাকে পুরোটাই অ্যাড করে দেবো। এবারে এর মধ্যে আমি এক থেকে দুই টেবিল স্পুনের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুনের মতো হলুদ গুঁড়ো এবং ওয়ান টেবিল স্পুনের মতো জিরে গুঁড়ো আর স্বাদ অনুসারে এক থেকে দুই টিস্পুনের মতো নুন এবং এক চিমটি চিনি অ্যাড করে দিয়েছি। সাথে এখানে অ্যাড করে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর অ্যাড করে দেবো একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাপটা এখানে একটু বেশি হবে, এতে করে কিন্তু মশলা বা গ্রেভিটা তৈরি হবে। তারপর ওখানে অ্যাড করে দিয়েছি দুই থেকে তিন টেবিল স্পুনের মতো ধনেপাতা কুচি আর দুই থেকে তিন টেবিল স্পুনের মতো কাঁচা সর্ষের তেল। তেলের পরিমাপটা এখানে একটু বেশি হবে কারণ এই তেলেই রান্নাটা হবে। এবারে সমস্ত উপকরণ দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। মাছটা মেখে নেওয়ার পর এটাকে আমি দু থেকে তিন মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় না থাকে আপনারা ডাইরেক্ট এটাকে রান্নার কাজে ব্যবহার করে নিতে পারেন। তো এখানে আমাদের মাছটা পুরো মেখে নেওয়া রেডি। এবার এটাকে দু থেকে তিন মিনিট ঢাকনা চাপা দিয়ে আমি রেখে দিয়েছি। ততক্ষণে আমি এখানে চাটুর মধ্যে এখানে দুটো কলা পাতাকে আমি ভালো করে সেঁকে নিয়েছি যাতে কলা পাতাটাকে খুব ভালো করে ফোল্ড করতে সুবিধা হয়। দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়ে গেছে। এভাবে কিন্তু সেঁকে নিতে হবে যাতে মাছটা দিয়ে ভালো করে ফোল্ড করা যায়, মশলা কোনোভাবে বেরিয়ে না আসে। এবার আমি কলা পাতার মধ্যে এক এক করে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে অ্যাড করে দেবো। দিয়ে খুব ভালো করে সুতোর সাহায্যে এটা কিন্তু বেঁধে নিতে হবে।
আপনারা যদি এরকমই ভিন্ন স্বাদের নানান ধরনের সহজ পাতুরি বা পত্রপোড়া রেসিপি দেখতে চান, ডেসক্রিপশনে আমি এদের লিঙ্ক শেয়ার করে দেবো, প্লিজ ওখান থেকে একটু দেখে নেবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে সমস্ত মাছ এবং মশলাগুলোকে অ্যাড করে দেওয়ার পর এর মধ্যে আমি তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা, আট থেকে ন কোয়া মতো গোটা রসুন, তারপর আমি অ্যাড করে দিয়েছি অল্প একটু পরিমাণে কুচনো পেঁয়াজ, সাথে এখানে অ্যাড করে দিয়েছি আমি ধনে পাতা কুচি এবং তিন থেকে চার টেবিল স্পুনের মতো কাঁচা সর্ষে তেল। তেলটা আমি আগেই বলেছি একটু বেশি লাগবে, কারণ এতেই রান্নাটা হবে। আর আমার এখানে একটু নুনের প্রয়োজন মনে হয়েছিল বলে ওয়ান টিস্পুনের মতো নুন অ্যাড করে দিয়েছি, সাথে অ্যাড করে দিয়েছি ধনে পাতা কুচি। এবারে সমস্ত কিছুকে দিয়ে সুতোর সাহায্যে খুব ভালো করে এটাকে ফোল্ড করে বেঁধে নিতে হবে, যাতে চাটুতে দিয়ে সেঁকে নেবার সময় কোনোভাবে মশলাটা বেরিয়ে না আসে। তো চলুন এটাকে ভাঁজ করে নিয়ে আপনাদের সামনে আমি হাজির হচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন সুতো আর কলাপাতার সাহায্যে আমুদি মাছটা আমি খুব ভালো করে ফোল্ড করে নিয়েছি। এটাকে এভাবেই কিন্তু বেঁধে নিতে হবে যাতে বেরিয়ে না আসে কোনো কিছু। এবারে আমি গ্যাসের উপরে একটা চাটু বসিয়ে এটাকে আগে থাকতে একটু প্রিহিট করে নিয়েছিলাম। এরপরে এর মধ্যে আমি ওয়ান টেবিল স্পুনের মতো একটু সর্ষের তেল অ্যাড করে দিয়ে তেলটাকে খুব ভালো করে চাটুর উপরে ছড়িয়ে নেব। এরপরে আমি এর মধ্যে খুব সাবধানে পাতায় মোড়াই আমুদি মাছটাকে রেখে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম থেকে লোয়ের মধ্যে রেখে ঢাকনা চাপা দিয়ে পাঁচ থেকে ছ মিনিট এভাবেই রান্না করতে হবে। এবারে পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে আমি এটাকে খুব সাবধানে উল্টে দেবো। এভাবেই দু থেকে তিনবার উল্টে পাল্টে নিয়ে এটাকে রান্না করতে হবে যতক্ষণ না পাতার বোথ সাইডটাই সেমভাবে পুড়ে যাচ্ছে বা কালো হয়ে আসছে। তো এটাকে খুব সাবধানে কিন্তু ফোল্ড করবেন যাতে ভেতর থেকে মশলাটা বা মাছটা কোনোভাবে বেরিয়ে না আসে। তো এভাবেই এটাকে সময় নিয়ে ধৈর্য নিয়ে কিন্তু রান্নাটা করে নিতে হবে। এইভাবে ঢাকনা চাপা দিয়ে রান্না করলে কী হবে, মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হবে এবং তাড়াতাড়ি রান্না হয়ে যাবে এবং মাছটা বোথ সাইড থেকে কিন্তু ভালো করে রান্না হতে পারবে। তো এভাবে আমি এখানে দু থেকে তিনবার এভাবে ঢাকনা চাপা দিয়ে দিয়ে উল্টে পাল্টে নিয়ে এটাকে রান্না করব যতক্ষণ না পাতার দুদিকের কালারটাই এরকম চেঞ্জ হয়ে যাচ্ছে। ঢাকনা চাপা দিয়ে রান্না করলে মাছটা কিন্তু দুদিক থেকেই খুব ভালো করে রান্না হবে এবং তাড়াতাড়ি রান্না হবে, আর ভেতরে মাছটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। তো এইভাবে দু থেকে তিনবার ঢাকনা চাপা দিয়ে উল্টে পাল্টে আমাদের মাছ কিন্তু রেডি হয়ে যাবে। তো এখানে এবার এটাকে আমি গ্যাসের ফ্লেম অফ করে পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এটা একটু ঠান্ডা হয়ে আসার পর এটা আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। এবারে এটাকে একটু টাইম নিয়ে ধীরে সুস্থে খুলে নিতে হবে। তো এখানে আমাদের সুতোগুলো কিন্তু আগুনের তাপে পুড়েই গেছে। তো এবারে আমি আস্তে আস্তে পাতাটা খুলে নেব। এটা যখন পাতাটা খুলছিলাম এর যে অ্যারোমাটা বেরোচ্ছিলো, সত্যি বলছি এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো যে গন্ধেই কিন্তু মানে অর্ধেক পেট পুজো হয়ে গেছে। তো আপনাদের রিকোয়েস্ট করবো অবশ্যই একবার এই রেসিপিটা তৈরি করতে বাড়িতে অল্প সময়ের মধ্যেই অল্প কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন, বাড়িতে গেস্ট এলেও তাদের করে খাওয়াতে পারেন। তো যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে নিজেদের প্রিয়জনদের সাথে এটাকে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাকে ভীষণভাবে মোটিভেট করে আরও ভালো ভালো সহজ রান্না সহজ করে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমুদি মাছের এই পত্রপোড়া বা পাতুরি রেসিপি আমি দুপুরের লাঞ্চে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিয়েছিলাম। তো আজকের রেসিপি ব্লগ ভিডিও এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।